ধুরো, আর ভাল লাগে না, আজকে থেকে আর ভিডিওই বানাবো না, আইডি পেজ সব কিছু ডিলিট করে দিব। কিভাবে বানাবো বলেন তো? প্রত্যেকটা দিন আন্ডা বাচ্চাদের স্কুল কলেজে দৌড়াদৌড়ি মানেই হলো রোদ, ধুলোবালি, পলিউশনের সাথে যুদ্ধ। এরপর আবার ঘরে ফিরে ওই আন্ডা বাচ্চাগুলার এই নাওয়াও, খাওয়াও, ধোয়াও, এইটা সেটা করতে করতে নিজের যত্ন নেওয়ার সময় কোথায়? দিন দিন চেহারার বারোটা বেজে গেছে, হাত পা কালো হয়ে গেছে, স্কিন ড্যামেজ হয়ে গেছে। এই চেহারায় কি ভিডিও বানানো যায়? Then I think why should I give up? এর সমাধান তো আমার হাতেই রয়েছে। আমার কাছে রয়েছে নিউট্রিপিওরের hand and body glowing combo. চলুন দেখে নেই এই কম্বোতে আমরা কি কি পাচ্ছি এবং এটা কিভাবে কাজ করে। নিউট্রিপিওরের হ্যান্ড অ্যান্ড বডি গ্লোয়িং কম্বোটিতে পাচ্ছেন তিনটি প্রোডাক্ট। এক জোজোবা অয়েল, দুই মোরিঙ্গা অয়েল, তিন হচ্ছে glow body scrub. Glow body scrub স্কিনের তিনটা স্তর ভেতরে গিয়ে স্কিনকে ব্রাইট করে, ডেড ডার্মাল স্কিন সেলসগুলো রিমুভ করতে হেল্প করে, সেই সাথে স্কিনে একটা ইনস্ট্যান্ট গ্লো দেয়। Moringa oil anti pollution shield হিসেবে কাজ করে, সেই সাথে স্কিনে একটা ইয়ঙ্গার লুক দেয়। And last but not the least, jojoba oil স্কিনকে ময়শ্চারাইজ করে, সতেজ করে এবং স্কিন টেক্সচারকে আরো বেশি ইমপ্রুভ করতে হেল্প করে। আর আমাকে যেটা করতে হবে, শত ব্যস্ততার মাঝেও নিজের জন্য একটু সময় বের করতে হবে। সপ্তাহে একটা দিন দিতে হবে শুধুমাত্র নিজের যত্ন।